নির্বাচন অবৈধ হাসিনা, অবৈধ নির্বাচন, একতরফা নির্বাচন, জনগণের শত্রু তারা, নির্বাচনে যাবে যারা, জনগণের শত্রু তারা। খালেদা জিয়া জেল, লাখ লাখ মানুষ কারাগারে। তারিখ অবৈধ ভুয়া নির্বাচন আপনারা বয়কট করতে আমরা অনুরোধ রইল। কেউ সাত তারিখ সেন্টারে যাইতেন একজন অনুরোধ, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ, সাত তারিখ এটা ভুয়া নির্বাচন, বেগম জিয়া জেলে হাজার হাজার মানুষ কারাগারে, নির্বাচন আমরা যেতাম না, আপনারা বয়কট করতাম। ধন্যবাদ। একতরফা নির্বাচন, শেখ হাসিনা একটা নাটক নির্বাচন, আপনারা কেউ যাইতেন না।
নির্বাচন ভুয়া নির্বাচন, দেশ বিক্রির নির্বাচন, যাওয়া যেত না এই নির্বাচনে।
আমরা খালেদা জিয়ার পক্ষ থেকে আপনারা আহ্বান রইল। অবৈধ নির্বাচন আমরা তারেক রহমানের ডাকে, খালেদা জিয়ার ডাকে আমরা বর্জনের সিদ্ধান্ত হয়েছে, আপনারা কেউ যাইতেন না নির্বাচন। এটা ভুয়া নির্বাচন, গণতন্ত্র নষ্ট করার নির্বাচন, এটা আপনারা চিন্তাই করছে না। এইবার আবার একটা নাটক করতেছে, এই নির্বাচন আপনারা যাইতেন আহ্বান রইল। হয় মুরব্বী, নির্বাচনে যাইও না, নির্বাচন বর্জন করছে, আপনারা কেউ যাইতেন না, ভোটে যাইতেন না, নির্বাচন বর্জন, সাত তারিখের নির্বাচন বর্জন,
অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন Action, action,
মানি না, মানব না। মানি না, মানব না। direct action, direct action.
action, অবৈধ নির্বাচন সাত তারিখের নির্বাচন সাত তারিখের নির্বাচন অবৈধ নির্বাচন
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
চালো রে চালো, স্বৈরাচারীর গতিতে
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
শেখ হাসিনার গতিতে অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন সাত তারিখের নির্বাচন চালো রে চালো,
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। আগুন জ্বালো। সংগ্রামী সাথী সহযোদ্ধা ভাইয়েরা, আগামী সাত জানুয়ারি বাংলার ঘোষিত বেগম নামে খ্যাত শেখ হাসিনা সরকার একটি ভুয়া নির্বাচনী নাটক মঞ্চস্থ করতে যাচ্ছে। আমরা বলতে চাই, বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দুর্বার নির্বাসনে রেখে বাংলার মাটিতে বাংলাদেশের জনগণ কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা সরকার ভোট ডাকাতি করেছে। দুই হাজার আঠারো সালে নিশিরাতে ভোটের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে তারা নিজে নিজে ভোট দিয়ে সরকার গঠন করেছে। আবার এই চব্বিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখে একটি নাটক মঞ্চস্থ করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে বন্ধুরা। সে কারণে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা বাংলাদেশের জানুয়ারির সাত তারিখে কোন নির্বাচনে আপনারা না যাওয়ার আহ্বান জানাই।